এটা হচ্ছে Rainbow rooftop restaurant and party centre. চলেন যাই দেখি। হ্যাঁ দিমনে, আমার এক বন্ধু ফান করে বলতেছে এখানে ভিডিও করতে টাকা লাগে। হুম, রাতের বেলা পরিবেশটা অনেক সুন্দর। সালাম আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম। তুই চা শোন,
সালাম আলাইকুম বড় ভাই।
ইসলাম, কি অবস্থা?
তুই চা ছাড়া কোনো কিছু খাবি?
এই তো,
এখানে চিকেন ফ্রাই খাওয়াইতে পারবো তোরে।
তুমি যা মনে চায় তাই খাও, I don't mind.
তোমার কি খাইতে মন চায় সেটা বলো।
এখানে অনেক মেনু নাই চিকেন
না, আমার কোনো চয়েস নেই।
হ্যাঁ,
ফ্রাই। তাহলে আহ, আমরা তাহলে চার পিস
এটা তো অনেক সুন্দর করছে।
রাইস দেবো তো? ফ্রাইড রাইস দেবো?
নো নো,
হ্যাঁ, রাইস দেবো।
অল্প একটু রাইস রাইস খাবি ফ্রাইড ফ্রাইড চিকেনের সাথে?
সবার সাথে সবাই নিলে কিন্তু একটু
আমরা খাওয়া দাওয়া করতে পারি।
না, ও অল্প একটু দিতে পারবো। আচ্ছা,
আচ্ছা,
তুই এ- একজনের জন্য ফ্রাইড রাইস করো, ঠিক আছে? আর চিকেন ফ্রাই।
এখানে ওপেন কিচেন, অনেক সুন্দর, ভিতরে বসার জায়গা আছে, আবার ওপেনেও বসার জায়গা আছে। এটা হচ্ছে পল্লী বিদ্যুতের ভাই ভাই সুপার মার্কেটের যে রূপালী ব্যাংক যে ব্রাঞ্চটা আছে সেটার একেবারে উপরে টপ ফ্লোরে। এই যে আজকে আমাদের অর্ডার, আমরা সবাই ডায়েটে আছি, তারপরে ভাজা পোড়া খাচ্ছি।
পরে কইছিলাম একটু হলুদ দিয়ে শুধু বাইদা নিয়ে আইতো, আবার এদের বেসনটা
বেসন মারছে নাকি? না, ফ্রেঞ্চ ফ্রাইটা এটা ইউনিক ফ্রেঞ্চ ফ্রাই
হ্যাঁ, ওই বেসনটা মারার পরে প্রচুর তেল এটার মধ্যে আটকায়।
আর চিকেন ফ্রাই।
এটা আজকে চেঞ্জ হয়েছে, কিন্তু এটাতে আমি কিন্তু হ্যাঁ হ্যাঁ
ওকে, কেমন হয়েছে টেস্ট? কেমন হয়েছে ওই ফ্রেঞ্চ ফ্রাই টেস্ট কেমন হয়েছে? যাই চিকেন, চিকেনের স্বাদ কেমন?
হুম, খেয়ে দেখ।
খা খাই এখন।
তুই বল, তোরটা শুনি, রিভিউ শুনি।
আমি তো চিকেন নেই নেই তো।
ও কিনেছিস?
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই।
ওকে, তাহলে আমরা খেতে থাকি। আমি ক্যামেরা অন না করে করতেছি। হুম, আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই একটা অথেন্টিক স্টাইলের, খেয়ে দেখি। নরম হয়ে গেছে, ক্রাঞ্চি না, সম্ভবত বয়েল করছে।
বয়েল করার পরে তেলে
আর চিকেনটা একটু ট্রাই করি।
যেটা করছে পানিটা পানিটাকে বয়েল করছে।
হুম, চিকেনটা রসালো আছে, ভালোই।
ওইটারে ব্লগাররা রসালো বলে না, tender and juice.
Juicy and tender, juicy and tender. আমরা এখন ওই লেভেলে যাইতে পারি না, জুসি টেন্ডার।
ওরা খাইটা নিবে এটা।
আসলে আমরা তিনজনই বাল্য বন্ধু।
হ্যাঁ,
আমাদের এলাকায় আমাদের ক্লাসমেটই আছে শুধুমাত্র আমরা নাইনটি ফোরে এসএসসি করেছি, এক স্কুল থেকে চুরানব্বই জন ছেলে, আর পাবলিক স্কুল সহ অন্যান্য অনেক হাজার খানেকের উপরে নাইনটি ফোরে আমরা শুধুমাত্র এই সাভার ক্যান্টনমেন্টের আশেপাশেই থাকি, গাজীর চর ডেন্ডাবর মিলিয়ে। ও, এখানে বাচ্চাদের জন্য একটা স্লিপার আছে, খুব সুন্দর। ও, একটা দোলনাও আছে, চমৎকার। একটু দোলনা খাওয়া দরকার। দোলনা খেতে আসলে মজা, অনেকদিন পর দোলনা খাচ্ছি।
এই এক্সারসাইজটা আমি একটা ইতে পাইছি, ইন্ডিয়ান একজন কলকাতার।
এই, তোমরা কি দোলনা খাবা?
তোমরা খাও।
ওকে,
ককশিট দেওয়া না।
সো আমরা এখন চলে যাচ্ছি। অনেকক্ষণ ভালো সময় কাটলো এখানে বন্ধুদের সাথে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।